দীর্ঘ কয়েক বছর পর ফিরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণ, ফিরেছে প্রতিনিধিত্ব। ডাকসু নির্বাচনে নতুন ভিপি নির্বাচিত হবার পর বদলে যাচ্ছে দৃশ্যপট। ডাকসু ভবন জুড়ে লেগেছে সাজ সাজ রব, দেয়ালে রঙের নতুন প্রলেপ, ঝকঝকে করা হচ্ছে জানালা দরজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় নয় সেপ্টেম্বর এবং দশই সেপ্টেম্বর ফলাফল দেওয়া হয়। তো আপনারা জানেন যে ভিপি নির্বাচিত হওয়ার পর থেকে সাদিক কায়েম একইভাবে কাজ শুরু করে দিয়েছে। আজকে বাইশ তারিখ, মোটামুটি ধরেন দশ বারো দিন, দশ এগারো দিন সাদিক কায়েম যে কাজগুলো করেছে এই কয়দিনে, এটা ডাকসুর ইতিহাসে কেউ করতে পারেনি। দুই হাজার উনিশ সালে ভিপি নূর যে বিজয় হয়েছিল তার কোনো কাজকর্ম আপনাদের চোখে পড়ছে বা নিউজে দেখছেন না? বা এর আগে যে সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না ছিল তাদের কোনো কাজকর্ম আপনারা দেখেছেন যে এইভাবে করেছে? না, এভাবে কোনো নিউজ হয়নি বা আমাদের চোখে পড়েনি। তো আপনারা জানেন যে সাদিক কায়েমের বিরুদ্ধে ছাত্রদলের নেতাকর্মীরা অনেক আগে থেকেই কিন্তু অপপ্রচার চালাইছে। কিন্তু সাদিক কায়েম যে সম্প্রতি যে কাজগুলো করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনারা জানেন যে সর্বপ্রথম তারা বিজয়ী হয়ে একাত্তরের শহীদ এবং চব্বিশের শহীদদের কবর জিয়ারত করেছে। এরপর স্যার সলিমুল্লাহর কবর জিয়ারত করেছে। এরপরে তরিকুল শিবলি নামের যে সাংবাদিক নিউজ কভার করতে গিয়ে, মানে ডাকসুর দিনে নিউজ কভার করতে গিয়ে স্ট্রোক করে মারা যায়, তার পরিবারের কাছে যান এবং দুই লক্ষ টাকা অনুদান দেন এবং তার দুই ছেলের পড়াশোনার দায়িত্ব নেন শিবির। এরপরে নুরুল হক নুরুর সাথে দেখা করেছেন, মাহমুদুর রহমান মান্নার সাথে দেখা করেছেন। এরপর থেকে যেগুলো কাজ, মেয়েদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন দিয়েছেন, এরপর বেড দিয়েছে, এরপর বাস, অনেক কিছু আপনারা জানেন। তারপরে এসি স্থাপনের কথা হচ্ছে, তারপরে মুজিব হলে ফ্যান দিয়েছে পাঁচশো চারটা, এরপর জিয়াউর রহমানের হলের পাশে রিডিং রুমের পাশে একটা বাথরুম হচ্ছে। মানে এগুলো সবগুলো কাজ শিবিরে দশ বারো দিনের মধ্যে করেছে, যা দেখে মানে শিক্ষার্থীরা প্রশংসা করতেছে, কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা জ্বলে পড়ে যাচ্ছে। শুধু কি তাই, শুধু ছাত্রদল না, বিএনপির বড় একজন সিনিয়র নেতা রুহুল কবির রিজভী ঢাকা বিশ্ববিদ্যালয়কে এতিমখানার সাথে তুলনা করছে এবং সাদিক কায়েমের বিরোধিতা করছে। তিনি কি বলছেন চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দিবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিচ্ছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোন রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলরের সাথে বার্গেনিং করবেন, আন্দোলন করবেন। এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে, ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই, খাট নাই, চৌকি নাই, এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না? এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট একশো না দেড়শো দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে, রাষ্ট্র যেভাবে গড়ে ওঠে, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ। যে আপনারা এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দিবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আপনারা রুহুল কবির রিজভী সাহেবের ভিডিওটা দেখলেন, তো তার ভিডিও সম্পর্কে তার কথাগুলো নিয়ে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেকে বলতেছেন যে এদের এরা এক্সপায়ার ডেট হয়ে গেছে, এদের আসলে এই মুহূর্তে আর রাজনীতি করার কোনো দরকার নেই, নতুনদেরকে সুযোগ করে দেওয়ার কথা। এরা বুড়া হয়ে গেছে, এক পা কব্বরে চলে গেছে, আর কতদিন আর রাজনীতি করবে? সে আদি কালকার মানুষ, এরা তো এখন বর্তমান সময়ের সাথে আর তাল মিলে চলতে পারতেছে না, বা বর্তমান জামাত শিবিরের যেগুলো ভালো ভালো কাজ এরা সেগুলো মানে সহ্য করতে পারতেছে না। তো প্রিয় দর্শক, রুহুল কবির রিজভীর মন্তব্য মানে এই কথাগুলো নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আমি আপনাদের আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশে যে চব্বিশের গণ অভ্যুত্থানটা হলো, গণ আন্দোলনটা হলো, এটার নেতৃত্ব দিয়েছে হচ্ছে সমন্বয়করা। তারা পরবর্তীতে যে বাংলাদেশ নাগরিক পার্টি একটা এনসিপি দল গঠন করেছে। তো তাদের মানে জনপ্রিয়তা ছিল সবার উপরে, তুঙ্গেও ছিল। তো এক বছর পর কি এমন হলো যে ডাকসু নির্বাচনে তাদের ভরাডুবি হলো, কেউ জিততে পারলো না সাদিক কায়েমের সাথে, অথচ এদের জনসমর্থন জনপ্রিয়তা সবচাইতে বেশি ছিল। আমি যদি ডাকসুর নির্বাচনের ফলাফল একটু আপনাদের দেখাই, আমি একটু পরিসংখ্যানটা দেখাচ্ছি, আপনারা দেখেন। ছাত্র শিবির আঠাশটা পদের মধ্যে বিশটা পদ, তেইশটা পদ পেয়েছে, তাও সব বড় বড় পদ, ভিপি, জিএস, এজিএস সব বড় বড় পদ পেয়েছে। আচ্ছা, এখন হচ্ছে ভিপি ভিপি হচ্ছে পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ জনের মধ্যে সর্বমোট ভোট হচ্ছে টোটাল ভোট পড়ছে পঁয়তাল্লিশ জন ভাগাভাগি করে ভোট পড়ছে উনত্রিশ হাজার দুইশো উনষাটটা ভোট। তার মধ্যে সাদিক কায়েমের ভোট হচ্ছে চোদ্দো হাজার বিয়াল্লিশটা, আর তার প্রতিদ্বন্দ্বী আবিদের ভোট হচ্ছে পাঁচ হাজার সাতশো আটটা। এখন বাকি তেতাল্লিশ জন প্রার্থীর মোট ভোট হচ্ছে নয় হাজার পাঁচশো নয়টা। এখন দেখা যাচ্ছে যে সাদিক কায়েম একাই পেয়েছেন প্রায় মোট অর্ধেক ভোটের চাইতে বেশি। দ্বিতীয় আবিদ হলেও তার তুলনায় মানে আট হাজার ভোটে কম বাড়া। আর এনসিপির নাগরিক পার্টির বাগছাসের হচ্ছে আব্দুল কাদের পেয়েছে ছয়শো আটষট্টিটা ভোট। তো তাহলে এই কথাটাই আমি বলতেছি যে এক বছর আগে যারা জনপ্রিয়তার তুঙ্গে ছিল তারা মাত্র ছয়শো ভোট পেয়েছে, মানে এনসিপির যে আব্দুল কাদের, আব্দুল কাদেরের কথা বলতেছি। তো হঠাৎ করে ভিপি সাদিক কায়েমের এত ভোট হলো কেন? সবগুলো ভিপি প্রার্থী যারা ছিল সবার ভোট একত্র করেও দেখা যাচ্ছে যে সাদিক কায়েমের ভোট বেশি। তো সাদিক কায়েমের এত জনপ্রিয়তা কেন হলো? আর অন্যদিকে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় দল তাদের ছাত্র সংগঠন ছাত্র দলের আবিদ কেন আট হাজার ভোটে ব্যবধান করলো, আর এনসিপির মানে বাগছাসের আব্দুল কাদেরের ভোট কেন ছয়শোটা? এটা নিয়ে আপনারা চিন্তা করেছেন? তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমরা যখন ঘাঁটাঘাঁটি করেছি তখন আমরা দেখতে পেয়েছি যে দেশ স্বাধীনের পর থেকে ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থী বান্ধব অনেকগুলো কাজ করেছে। আপনারা দেখেছেন যে তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে ঢাবির যেগুলো প্রতিবন্ধী শিক্ষার্থী ছিল তাদেরকে তারা সম্বর্ধনা দিয়েছে, তাদের হুইল চেয়ার সহ যতগুলো মানে যা প্রয়োজনীয় যা লাগে সব কিছু শিবির দিয়েছে। এরপর শিবির কি করলো, সায়েন্স ফেস্ট একটা আয়োজন করলো, খুদে খুদে বিজ্ঞানীদের নিয়ে তারা আয়োজন করলো এবং সেখান থেকে ছোট বিজ্ঞানীরা আমেরিকা, ইংল্যান্ড, কানাডা এগুলোতে কিন্তু তারা বিজ্ঞানী প্রদর্শন করে তারা দ্বিতীয় স্থান প্রথম স্থান অর্জন করেছে শুধু শিবিরের এই আয়োজনের কারণে। এরপর শিবির ছত্রিশে জুলাইকে ফেমে বন্দি করলো। এরপর পাঁচই আগস্ট যে ছত্রিশে জুলাই বছর পূর্তি সেটার আয়োজন করলো। অনেকগুলো কাজ শিবিরেরা এগুলো ডাকসু নির্বাচনের আগেই করে ফেলেছে। আর ডাকসু নির্বাচনে ভিপি সাদিক কায়েম এতগুলো ভোট পাওয়ার কারণ হলো সাদিক কায়েম হচ্ছে ক্লিন ইমেজের একজন নেতা ছিলেন। এই এক বছরে, গত এক বছরে সাদিক কায়েম নামে কোনো বিরোধী মানে কোনো অভিযোগ কেউ দিতে পারেনি। নারী কেলেঙ্কারি বলেন বা চাঁদাবাজি বলেন, এনসিপির নেতাকর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে এই এক বছরের মধ্যে। কিন্তু সাদিক কায়েমকে আমরা মানে স্বচ্ছ পেয়েছি এবং আমরা দেখেছি যে সাদিক কায়েম একটা শার্ট পরে সবসময় চলে, একটা শার্ট একটা পাঞ্জাবি, ওই শার্টই মনে করেন কেচে দিয়ে ইস্ত্রি করে আবার সুন্দর করে পরিপাটি হয়ে সে চলাফেরা করে এবং শিক্ষার্থীদের সাথে মিশেছে। এই কারণে সাদিক কায়েম কিন্তু এতগুলো ভোট পেয়েছে, সবগুলো ভিপি প্রার্থীর চাইতে বেশি ভোট সাদিক কায়েমের, সবার ভোট একত্র করলে সাদিক কায়েমের ভোট বেশি। তো ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যে শিবিরেরা যে ইশতেহার দিয়েছে এটা মোটামুটি চার থেকে ছয় মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, আর বাকি যে ছয় মাস বা চার মাস থাকবে কিংবা আট মাস থাকবে এগুলো আমরা বাড়তি কাজ করব, অতিরিক্ত কাজ করব। তো শিবিরের কথার সাথে কাজের মিল পাওয়া গেছে এবং শিক্ষার্থীরা শিবিরের প্রশংসা করতেছে। অনেকে বলতেছে যে যোগ্য যোগ্য নেতৃত্বকে আমরা এতদিন ক্ষমতায় নিতে পারিনি, এই কারণে আমাদের কাজ বন্ধ ছিল, এখন যোগ্য নেতা এসেছে, এই এই কারণে কাজ দ্রুত হচ্ছে। তো প্রিয় দর্শক, এরকম আরও কাজ, অনেক কাজ দৃশ্যমান হতেই থাকবে, আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। তো বিএনপির বুড়া বুড়া নেতাকর্মীরা বিরোধিতা করেও মনে হয় না কিছু করতে পারবে, কারণ এখন ক্ষমতার মসনদে বসে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় বড় পদে এখন ভিপি, জিএস, এজিএস সহ বড় বড় পদে এখন শিবিররা বসে গেছে। এই সামনের এক বছর মানে চলতি বছরে কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী কেউ করতে পারবে না। তো যাই হোক প্রিয় দর্শক, রুহুল কবির রিজভী সম্পর্কে, তার এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।